পুষ্টিগুণে ভরা কলার মোচা খেতে ভীষণ সুস্বাদু। কলায় থাকা সব পুষ্টিগুণ থাকে কলার মোচায়ও। সেই সঙ্গে এতে আরও থাকে মেন্থলের নির্যাস, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে আরও থাকে উপকারী ফেনলিক অ্যাসিড। কলার মোচা খাওয়া যায় সবজি হিসেবে রান্না করে। এছাড়াও কলার মোচা দিয়ে আরও নানা কিছু তৈরি করা হয়। আজকে আমরা আলোচনা করব কলার মোচায় কি কি উপকারিতা পাওয়া যায় সেই সম্পর্কে। পিরিয়ড স্বাভাবিক রাখে। অনেক নারী অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভোগেন। এই চক্র ঠিক রাখার জন্য নিয়মিত খেতে পারেন কলার মোচা। ওভারিয়ান সিনড্রোম সমস্যায় কার্যকরী। বর্তমানে অনেক নারীর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS দেখা দেয়। এ ধরনের সমস্যায় সন্তান ধারণসহ স্বাভাবিক অনেক কাজ ক্ষতিগ্রস্ত হয়। নিয়মিত কলার মোচা খেলে এই সমস্যার সমাধান পাওয়া যায়। মন ভালো রাখে। যারা বিষণ্ণতা বা হতাশায় ভুগছেন তারা রাখতে পারেন প্রতিদিন কলার মোচা। কলার মোচায় আছে ম্যাগনেসিয়াম। এটি হতাশা, উদ্বেগ ইত্যাদি কমাতে সাহায্য করে। এটি মন ভালো রাখে, বিষণ্ণতা কাটিয়ে উঠতে সাহায্য করে। ডায়াবেটিক্সে উপকারী। যারা ডায়াবেটিক্সে ভুগছেন তাদের জন্য উপকারী সবজি হতে পারে কলার মোচা। এতে থাকা ফেনলিক অ্যাসিড এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ উপাদান রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে নিয়ন্ত্রণে রাখা সহজ হয় ডায়াবেটিক্স। ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধ করে। কলার মোচা মারাত্মক সব অসুখ প্রতিরোধ করতে পারে। এতে থাকে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লেভানয়েড ও নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এর ফলে ক্যান্সার প্রতিরোধ সহজ হয়, সেই সঙ্গে ভালো থাকে হৃৎপিণ্ড। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।